ইসলামের নিয়মে অত্যাচারীকে মানে জালেমকে কিভাবে সহযোগিতা করতে বলা হয়েছে? ইসলাম ধর্মের প্রবর্তক কে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বেসিক্যালি আপনাদেরকে পাঁচটি কোশ্চেন করব। পাঁচটি কোশ্চেনের মধ্যে আপনারা যদি চারটি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি ইনশাল্লাহ।
ভাই ইচ্ছুক?
জি ইনশাল্লাহ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, পশু পাখির ভাষা বুঝতেন কোন নবী?
নাকি অপশন আছে?
জি অবশ্যই অপশন আছে। অপশন হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত নূহ আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম।
জি।
আপনি বলেছেন সুলাইমান আলাইহিস সালাম, এটাই নিয়ে নিব, চেঞ্জ করবেন না?
জি সুলাইমান আসলাম। জি জি।
জি না।
দর্শক আমরা দেখতে পারতেছি যে বড় ভাইরা যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন পুত্র সন্তান ছিলেন?
একজন।
একজন।
জি।
আপনি?
কোনো অপশন আছে?
অপশন আছে, আপনি যদি অপশন ছাড়া বলতে পারেন তো ভালো।
একজনই।
একজন। এটা নিয়ে নিব নাকি অপশন দিব?
জি এইটাই এইটাই
এটাই। আপনি?
জি
অপশন দিই।
দেন, সমস্যা নাই, দেন।
অপশন হচ্ছে একজন, দুইজন, তিনজন, চারজন, বাকি একজন না,
তিনজন।
তিনজন।
জি
আপনি?
আমি তো শুনছি একজনই। জি।
দর্শক আমরা দেখতে পারতেছি এই ভাইটি যে উত্তরটি দিয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান তিনজন ছিলেন, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবী মানে তার স্ত্রীর সাথে মানে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিলেন? অপশন দিব।
জি
অপশন দেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম হইব।
নূহ আলাইহিস সালাম।
জি।
আপনি?
এটাই।
এটাই মনে হয় না।
এটাই চেঞ্জ করবেন না, ঘুরে ফিরে বলেন।
অপশন আছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, জানি এই তিনজনের মধ্যে বের করেন।
ঈসা আলাইহিস সালাম নয়।
ঈসা আলাইহিস সালাম।
জি।
আপনি?
এটা তো মনে হয় তাহলে হযরত মুহাম্মদ আলাইহিস সালাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি ইনশাল্লাহ।
শিওর?
দেখা
দর্শক আমরা দেখতে পারতেছি যে এই ভাই যে উত্তরটি দিয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে দৌড় প্রতিযোগিতায় হেরে গিয়েছিলেন। উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন সূরায় বিসমিল্লাহ নাই?
তাওবা সূরা।
সূরাতুত তাওবা। আপনি?
সূরাতুল তাওবা।
তাওবা।
জি।
এটা নিয়ে নিব, চেঞ্জ করবেন না?
জি।
জি না।
দর্শক আমরা দেখতে পারতেছি প্রিয় ভাইরা এবার যে উত্তরটি দিয়েছে এবারের উত্তরটিও সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন ইসলাম ধর্মের প্রবর্তক কে?
ইসলাম ধর্মের
প্রবর্তক অপশন দিব?
অপশন দেন।
অপশন হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
জি।
আপনি?
এটা তো বলতে পারলাম না সঠিক।
তাহলে আমরা আদম আলাইহিস সালাম এটাই নিয়ে নিব।
জি, এটাই।
দর্শক, আমরা দেখতে পারতেছি বড় ভাই এবার যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য, এবং আপনারা যেহেতু আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন, সো আপনারা যেহেতু অংশগ্রহণ করেছেন দুজন মিলে প্লিজ নেবেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। এবং এ ধরনের অনুষ্ঠান বেসিক্যালি মানে আমাদের সমাজে প্রয়োজন কিনা?
জি, এটাই প্রয়োজন, ইসলামের সব কিছু জানতে হইলে এটাই প্রয়োজন।
কোন নবী মাত্র আঠাশ বছর বয়সে নবুয়ত লাভ করেন? আপনি মানে দুটি প্রশ্নে অপশন পাবেন। হ্যাঁ,
জি। কোন নবী?
মাত্র আঠাশ বছর বয়সে নবুয়ত লাভ করেন
হযরত ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। আমি কি অপশন দিব?
জি, অপশন।
অপশন হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম এবং হযরত ইদ্রিস আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম, এটাই নিয়ে নিব।
জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি বেসিক্যালি উত্তরটি হবে হযরত ইউনুস আলাইহিস সালাম। যে আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে খলিলুল্লাহ কোন নবীর উপাধি ছিল?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
জি।
আচ্ছা, এটাই নিয়ে নিব।
জি জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে ইসলামের নিয়মে অত্যাচারীকে মানে জালেমকে কিভাবে সহযোগিতা করতে বলা হয়েছে?
জালেমকে তাকে সময় দেওয়া উচিত এবং অনেকটা সময় দেওয়ার পরে সে যদি এটা থেকে যদি বেরিয়ে না আসে তাহলে তাকে শাস্তির আওতায় আনা উচিত।
মানে শাস্তি, এটা আসলে শাস্তির কথাই বলা হয়েছে, মানে শাস্তিটা কি?
যদি বেশি অত্যাচার, আসলে তো মানে অত্যাচারের কয়েকটা ধাপ আছে, যেমন যদি একজন জালেম যদি কাউকে হত্যা করে তাহলে তো তার পরবর্তী কেসাস হত্যা করতে হবে। আর যদি এছাড়াও যদি অন্য যদি কোনো কিছু করে তাহলে তার ইয়াতে দুনিয়াতে তো মানে তাকে শাস্তি দেওয়া হবে এবং আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে তার এটার বিচার হবে, কিন্তু দুনিয়াতে সাময়িকভাবে তার এটার বিচার হয়।
দর্শক, বেসিক্যালি আমাদের প্রশ্নটি ছিল এবং উত্তরটি ছিল হচ্ছে অত্যাচারীকে হত্যা করে তাকে সহযোগিতা করতে হবে, যেহেতু তার গুনার পাল্লা ভারী হয়ে যাচ্ছে। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে পবিত্র কুরআনে কোন সূরা নাজিলের সময় ইবলিস জোরে জোরে কান্না করতেছিল? অপশন অপশন হচ্ছে সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা ইয়াসিন এবং সূরা আর রহমান।
সূরা আর রহমান।
সূরা রহমান, এটা নিয়ে নিব,
জি নিয়ে নেন।
চেঞ্জ করবেন না?
কি কি আবার বলেন?
সূরা ইখলাস, সূরাতুল ফাতিহা, সূরাতু ইয়াসিন, সূরাতু আর রহমান।
সূরাতু ফাতিহা।
সূরাতুল ফাতিহা, এটাই নিয়ে নিব।
জি নিয়ে নেন।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাই এবার যে উত্তরটি দিয়েছে এবারের উত্তরটিও সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, জিনদের মানে আসল খাবার কি?
জিনদের আসল খাবার, জিনেরা মূলত আমরা যা খাই তাই খায়।
তাও মানে একটা ইয়ে আছে, কারণ আমরা আবার মাছে ভাতে বাঙালি, বা আমরা মাছ খাই, বিশ্বের অধিকাংশ মানুষ ভাত খায় নাহলে রুটি খায়। তো জিন তো একটা জাতি, এই জাতির মূল খাবারটার নাম কি? আমরা কিন্তু মানে অনেক হাদিসের দিকে লক্ষ্য করলে এই উত্তরটা পাই, মিষ্টি।
মিষ্টি ওরা অনেক পছন্দ করে।
এটাই নিয়ে নিব।
নিয়ে নেন।
দর্শক, আমরা দেখতে পারতেছি বড় ভাই যে উত্তরটি দিয়েছে, উত্তরটি বেসিক্যালি হবে হচ্ছে হাড্ডি। অনেক সময় হ্যাঁ মানে অনেক সময় আমাদের হাদিসেই তো বলছে হ্যাঁ যে কাটা পানির মধ্যে ফেলো না, ওটা জিনরা ওই অবস্থায় পায়, পরিপূর্ণ অবস্থায় পায়। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আর আপনি যেহেতু কয়েকটার উত্তর দিচ্ছেন, সো আমাদের পক্ষ থেকে এটা আপনার জন্য, প্লিজ নেবেন ভাইয়া।